আজকে আমি আপনাদেরকে জানাবো আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম এই আয়াতটি পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম এই আয়াতটি পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি কখন কিভাবে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে অতি সহজে অল্প সময়ের মধ্যে বলে দিব। আপনি অতি সময় এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প কিছু সময় ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে আপনি যদি উপকৃত হতে পারেন, লাভবান হতে পারেন, তাহলে তো আপনার জন্য ভালো। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? যে কোনো সময় আমলটি করতে পারেন, তবে ফজরের নামাজের পরে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে উত্তম। সে সময় আপনার মন ফ্রেশ থাকে, আপনার মন স্থির থাকে। ফ্রেশ মন, স্থির মন নিয়ে আপনি যে আমল করবেন সে আমলের মধ্যে রহমত থাকে, বরকত থাকে। এই জন্য যে সময় আপনি আমল করেন আপনার মনকে স্থির রেখে এই আমলটি শুরু করবেন, সে আমলে কার্যকর হবে। অতি দ্রুত আপনি সে আমল করে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করছেন। ফরজ ফজরের নামাজ আদায় করে নামাজের মুসল্লা আপনি বসে আছেন, বা নির্জন আপনার কামরায় বা আপনার রুমে আপনি চলে গেলেন, সে জায়গায় বসে আপনি আমলটি করলেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনার কাছে কি রাখতে হবে? গিলাসে করে এক গ্লাস পানি রাখবেন বা বোতলে করে এক বোতল পানি রাখবেন, আপনার সামনে রাখবেন। যে পানি আপনি রাখবেন সেটা যেন হয় যে খাবার উপযোগী, ভালো ফ্রেশ পানি রাখবেন। এমন না হয় আপনি অনেক আগে বাসায় এনে রাখছেন, সেই পানি দিয়ে আপনি আমল করবেন, সেটা না হয়। দেখা যায় পানিতে যদি দুর্গন্ধ হয়ে যায় তাহলে সেই পানিতে আপনি ব্যবহার করতে পারবেন না। এই জন্য ভালো ফ্রেশ পানি আপনি আপনার কাছে রাখবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে, আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। যখন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন তখন মনে দরদ নিয়ে, ভালোবাসা নিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন।
দুরূদ শরীফ যখন আপনি পাঠ করবেন, সাথে সাথে আপনার উপর রহমত নাজিল হতে থাকে, বরকত নাজিল হতে থাকে। তারপরে আপনার জীবন থেকে দশটি গুনাহ মহান রব্বুল আলামিন মাফ করে দেয়, দশটি নেকি যোগ করে দেন এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কল্যাণের জন্য দোয়া করেন, মাগফিরাতের জন্য দোয়া করেন এবং আপনার সব ধরনের ভালো কাজের জন্য দোয়া করেন। এই জন্য আপনি যখনই সময় পাবেন মুহাম্মদে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, তাহলে আপনার উপর রহমত বর্ষণ হতেই থাকবে। এই জন্য যখনই আমল করেন দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে ফু দেওয়ার দরকার নেই। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই মহামূল্যবান আয়াতটি আপনি পাঠ করবেন। সেই আয়াতটি যখন পাঠ করবেন, আপনি যে উদ্দেশ্যে এই আমলটি করতেছেন সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। যে উদ্দেশ্যের জন্য আমলটি করতেছেন সে উদ্দেশ্যের জন্য দোয়া করবেন। আর যখন আমলটি করবেন কারোর সাথে কথা বলবেন না। আপনাকেও কেউ ডাক দিলে আপনি সেই ডাকে সাড়া দিবেন না, বা আপনিও কাউকে ডাকাডাকি করবেন না, তাহলে আমলের মনোযোগ ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। তো এভাবে মনোযোগ হয়ে সেই আয়াতটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। এভাবে যখন আয়াতটি পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে ফু দিবেন। তারপর আপনি আবারও সে আয়াতটি পাঠ করবেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। আয়াতটি পাঠ করার শেষ আবারও পানির মধ্যে ফু দেবেন। তারপরে আপনি আবারও মনে দরদ নিয়ে এই আয়াতটি পাঠ করবেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। এভাবে এই আয়াতটি যখন পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে পানি থাকবে পানির মধ্যে একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে তিনবার ফু দেওয়ার পরে তারপরে সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, পানির মধ্যে দুটি ফু দেবেন। তারপরে এভাবে আমল করা হয়ে গেল। এই পানি আপনি কি করবেন, কোন কাজের জন্য আপনি এই পানি পড়লেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি শুরুতেই বলবো এই পানি কেন আপনি পড়লেন। আপনাকে যদি কেউ জাদু করে থাকে, খাবার খাওয়ানোর মাধ্যমে, যে কোনো খাওয়ানোর মাধ্যমে আপনাকে জাদু করেছে, বা স্বপ্নের মাধ্যমে আপনি খেয়েছেন তাতেও আপনাকে জাদু করা হয়েছে, আপনি ধরে নিন। তারপর আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়, কুফুরি কালাম করা হয়, তারপরে কালো জাদু করা হয়, তারপরে জাদু বান মারা হয়। এভাবে যদি করা হয় আপনার ক্ষেত্রে, তাহলে আপনি এই পানি নিয়মিত আপনি সাত দিন খাবেন এবং সাত দিন গোসল করবেন। তাহলে মহান রব্বুল আলামিনের ইচ্ছায় আপনার জাদুটোনা, বান, কুফরি কালাম সবকিছু কেটে যাবে ইনশাআল্লাহ। আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আমলটি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। এভাবে আমল করে আপনি এই পানি সংরক্ষণ করে আপনি খাবেন এবং এই পানি থেকে অল্প অল্প পানি নিয়ে আপনি বেশি পানির সাথে মিলিয়ে গোসল করবেন, তাহলে আপনার সব কিছু নষ্ট হয়ে যাবে। এখন বলতে পারেন, হুজুর কেমন করে বুঝবো যে আমাকে জাদু করা হয়েছে? আপনি ঘুম থেকে উঠে যদি দেখেন আপনার মন মেজাজ খারাপ, অনেক মেজাজ খারাপ, তারপর মন মানসিকতা ভালো নেই, তারপরে মাথা ঝিনঝিন করে, তারপরে কোনো কাজ করতে ভালো লাগে না, শুধু অলসতা আর অলসতা, ঘুমাতে মন চায়, তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে, খাওয়ানোর মাধ্যমে আপনাকে জাদু করা হয়েছে। স্বপ্নের মধ্যে যদি আপনি খেয়ে থাকেন, এই কুফরি জাদুটোনা বান কাটার জন্য এভাবে আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মিথ্যা কথা বলবেন না, মানুষের খেদমতে, মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন, আপনাকেও মহান রব্বুল আলামিন নিরাপদ রাখবেন ইনশাআল্লাহ।